ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই শীঘ্রই কিন্তু ডিএ বাড়তে পারে, কিন্তু কেন্দ্র মার্চে নতুন ঘোষণা কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, আগামী মার্চ মাসে কেন্দ্র সরকারের পক্ষ থেকে 3 থেকে 4% ডিএ কিন্তু বৃদ্ধির ঘোষণা করা হতে পারে। আগামী মাসে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীরা তাদের বেতন ভাতা নিয়ে কিন্তু আরও কিছুটা সুবিধা পেতে চলেছেন। এই বাড়তি ডিএ আসবে কিন্তু সপ্তম বেতন কমিশনের নির্দেশিকা অনুযায়ী, যেখানে কিন্তু 2025 সালের মধ্যে কিন্তু দুবার ডিএ বৃদ্ধির কথা বলা হয়েছে। চলতি বছরে তা হবে এবং প্রথম ডিএ বৃদ্ধি আগামী মার্চ মাসে সম্ভবত দোল পূর্ণিমার আগে কিন্তু ঘোষণা করা হবে। একাধিক রিপোর্টে এই তথ্য কিন্তু উঠে এসেছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন 18,000 টাকা। এই ক্ষেত্রে কিন্তু 3 থেকে 4% ডিএ বৃদ্ধি হলে কিন্তু প্রতিটি কিন্তু কর্মী তাদের কিন্তু মাসিক বেতনে অতিরিক্ত 540 টাকা থেকে 720 টাকা পাবেন। অর্থাৎ ডিএ বৃদ্ধি কেন্দ্রীয় কর্মচারীদের জন্য কিন্তু উল্লেখযোগ্য আর্থিক সুবিধা নিয়ে আসবে। এই ঘোষণাটি কিন্তু তাদের জীবনে আরও কিছুটা আর্থিক কিন্তু স্থিরতা এনে দেবে এবং বিশেষত যেহেতু কর্মীরা দীর্ঘদিন ধরে কিন্তু এই ধরনের বৃদ্ধির জন্য অপেক্ষা করছেন। এইদিকে একাধিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে সরকার কর্মচারীদের আর্থিক অবস্থা উন্নত করতে তাদের জীবনযাত্রার মান বাড়ানোর জন্য নানা পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এই ডিএ বৃদ্ধির ফলে সাধারণত কর্মচারীদের মধ্যে কিন্তু নতুন উদ্দীপনা তৈরি হবে, যারা দীর্ঘ সময় ধরে কিন্তু বেতন নিয়ে আশা করছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের latest update পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.